আসসালামু আলাইকুম।
পাখি কি সুন্দর কিচিরমিচির করতেছে, দেখছেন?
সকালে এরকম পাখির কিচিরমিচির কার ভালো লাগে এরকম শব্দগুলো?
আলহামদুলিল্লাহ।
ফজরের পর দেখবেন যখন একদম সকাল ঘনিয়ে আসে, সূর্য ওঠার আগ পর্যন্ত এরকম শব্দ হয়, খুব ভালো লাগে। আবহাওয়া আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তখন আমার কাছে মনে হচ্ছে সেই শৈশবে ফিরে যায়, ছোটকালে ঘুম থেকে উঠে পাখির কিচিরমিচির, সন্ধ্যাবেলা পাখির কিচিরমিচির ডাক শুনি এখনো পাই যায়, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সকাল সকাল শুরু হয়ে গেল। নাস্তা খেয়েছি আজকে, নাস্তা খেয়েছিলাম খুদের ভাত, ডিম ভাজা, চুকুই পাতা ভর্তা। আজকে সেই ভিডিওটা করতে পারিনি। তারপর সকাল সকাল খালা চলে আস, খালাকে দিয়ে পুঁটি মাছ, আপনাদের ভাইয়া রাতে পুঁটি মাছ পাঠাইছে, সে পুঁটি মাছ কাটতেছে, কারণ আমি যেহেতু মাছ অতটা সময় নিয়ে কাটতে পারি না, খালাই করে। তারপর এদিক দিয়ে আমি একটু রান্না বান্না চড়াই ফেললাম। একটু যেহেতু আজকে শুক্রবার, যেহেতু একটু গরুর মাংস তো অবশ্যই রান্না করতে হয়। আপনাদের ভাইয়া বলেছিল মুরগির মাংস, কিন্তু আমার কাছে গরুর মাংসটাই ভালো লাগে। তো গরুর মাংসটা রান্না করতেছি। আর এই ফাঁকে একটু আলু দিয়ে দিব, কারণ বাচ্চারা আমার আলু খেতে খুব পছন্দ করে, ওদের আলু ছাড়া হয়ই না। আর এই ফাঁকে খালা কতগুলো আখের আখ কেটে ফেলেছিল, সেগুলো রেখেছিলাম যে বাচ্চারা ঘুম থেকে উঠে এভাবে খাবে। তো আমি এখান থেকে টুকিটাকি একটু খাই, একটু করি। আর বাচ্চারা একটা ঘুম থেকে উঠছে, আর দেখেন আমার ঘরে ফল থাকলে যা হয়, এরকম আপেল কুচায় কুচায় ফেলবে, নষ্ট করবে, বাচ্চারা খেতে চায় না। আর এই যে দেখেন আমার ছেলে খাবার জোঠা, সে আপনার ঘুম থেকে উঠেই তার কম্পিউটারের নেশা, সেই ওই নেশার জন্য সে খুদের ভাত রান্না করছে, সে অল্প খেয়েছে। আর সবচেয়ে বড় কথা কি, ওদের সকালে ভারী খাবার অভ্যাস নাই, যার জন্য ওরা এটা খেতে পারে না। আমি জিজ্ঞেস করতে বলে আম্মু বমি বমি লাগে। আসলে কি বাচ্চাদের কিন্তু সবটাই খাওয়ানো উচিত। আমার ছেলে শুধু রুটি খেতে খেতে ওর অভ্যস্ত হয়ে গেছে। তো ওইগুলা করে এখন ভাবলাম যে আপনাদের ভাইয়া যেহেতু আজকে শুক্রবার বাসায়, সে পুঁটি মাছ ভাজা পছন্দ করে, এরকম ছোট ছোট পুঁটি ভেজে দেই, এটা কিন্তু অনেক মজা। আর আপনার ভাইয়া অনেক পছন্দ করে, ইভেন আমার ছোট মেজো ছেলেটা খুব পছন্দ করে। আর আমার আলু দিয়ে আমি মাংসটা কষিয়ে দেখেন দেন আমার সবকিছু হয়ে গেছে, শুকানো শুকানো ভাব প্রায়। তো আজকে আলু দিয়ে ঝোল রান্না করব। আর এই তো দেখেন আমার ছেলে টুপি খুঁজতেছে, সে টুপি পায় না, নামাজে যাবে। তো যাই হোক, জুম্মার দিন নামাজ কালাম পড়ে সবকিছু শেষ করে খাওয়া দাওয়া করে বাচ্চা একটু রেস্ট নিল। তারপরে এই তো দেখেন বিকালের অবস্থা কত সুন্দর দেখছেন, আজান দিচ্ছে এখন। আর আমি এখন মাগরিবের সময় একটু ডাল গরম করতেছি। দুঃখের বিষয় আজকে তরকারিতে লবণ কম হয়েছে।
তো আজকের মতো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।